পারবেন অপেক্ষা করতে?
অবশ্যই পারমু, ভালোবাসার নিগে এক বছর কেন পাঁচ বছরও অপেক্ষা করতে কোনো বিধা নাই।
আর আপ আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি এক সুন্দরী আপুকে এবং পর্দাসীন আপুকে। তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক এই আপুটির কথাগুলো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। ইনশাল্লাহ আল্লাহ ভালো রাখছে।
আপনার নাম কি আপু?
সুমাইয়া ভাই।
সুমাইয়া।
হুম,
সুমাইয়া আপু, আপনি কোথায় থাকেন?
কুমিল্লায় থাকি।
আচ্ছা, তো আপনার বয়স কত এখন?
বয়স বিশ বছর চলতেছে।
আপনার স্বামী কি করে আপু?
বিয়াই হয় না, স্বামী পামু কই?
এখনো বিয়ে হয় নাই?
না।
আপনি এত সুন্দর পর্দা করে যে ক্যামেরার সামনে আসছেন, বাইরে কি ক্যামেরা মানে যখন আপনি বাসা বাড়ির বাইরে বের হন তখনও কি এরকম পর্দা করে বের হন?
হ্যাঁ ভাই, আল্লাহ গরিব হইতে পারি, নিজের মান সম্মানটা নিজের কাছে।
আচ্ছা, তো এখন এই যে ক্যামেরার সামনে কেন আসছেন আপু একটু বলবেন কি?
একটা মনের মতন মানুষ পাইমু, বিয়া শাদী বসমু।
কেন আপনার আপনি তো দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দরী, তো আপনার এলাকায় সেরকম লোক নাই যে যাকে আপনি বিয়ে শাদী করবেন বা যার কাছে বসবেন?
হ্যাঁ, অনেক মানুষই আছে বিয়ার কথা কইলে খালি যৌতুক চায়, যৌতুক ছাড়া বিয়া হবে না।
যৌতুক চায়? আচ্ছা, লেখাপড়া করছেন?
না ভাই, লেখাপড়া করতে পারি নাই, আরবি পড়ছি।
নামাজ কালাম পড়া হয়?
হ্যাঁ ইনশাল্লাহ পড়ি।
আচ্ছা, আপনার হাতে আমি দেখলাম একটা ক্যামেরা সেট, এটা কার সেট?
এইটা আমারই সেট, ক্যামেরা সেট, সাড়ে তিন হাজার টাকা লাগবো সারতে।
মানে সারতে কি সমস্যা হয়েছে এটার?
হ্যাঁ, মোবাইলের ডিসপ্লে চলে গেছে, আইসি চলে গেছে। তো যে এইটা কাজ করতে যাইয়া পইরা গেছিল গা, এখন আমি ঠিক করতে পারি নাই।
আচ্ছা, এটা কিভাবে নষ্ট হইলো আপু? আচ্ছা আচ্ছা, তো এখন যদি এটা আপনাকে কেউ ঠিক করে দেয়, তাকে যদি সে যদি আপনাকে বিয়ে করতে চায়, বিয়ে বসবেন?
অবশ্যই বিয়ে বসমু, সে যদি আমার এইটা ঠিক করে দেয় তার নাকি আমি সব করতে রাজি আছি। তারে তো আমি দুই টাইম দুই বেলা দেখতে পারমু, তাতেই খুশি।
আচ্ছা, যদি কেউ আপনাকে বিয়ে করতে চায়, সে যদি আপনাকে দুই চার মাস ছয় মাস বা এক বছর অপেক্ষা করতে বলে, পারবেন অপেক্ষা করতে?
অবশ্যই পারমু, ভালোবাসার নিগে এক বছর কেন পাঁচ বছরও অপেক্ষা করতে কোনো বিধা নাই।
আর আপনি যেখানে থাকেন সেখানে যদি যে আপনাকে বিয়ে করবে সে যদি দেখা করার জন্য আসতে চায়, পারবে আসতে?
অবশ্যই আসবে, আইসা দেখা সাদা করবে। গোস্ত মাত দিয়ে না খাওয়ায় ডাল দিয়া তো ভাত খাওয়াইতে পারবো।
আচ্ছা আচ্ছা, তো যদি লোকটা বৃদ্ধ হয় তাহলে কি সমস্যা হবে?
মানুষ বুড়া হইলে মানুষের মন বুড়া হয় না, ছেলেরাও যদিও থাকে আসি তাও থাকে খাসি, আর মেয়েরা কুড়ি থেকেই বুড়ি।
আচ্ছা আচ্ছা, বাহ বাহ, আপনি অনেক সুন্দর চালাক আর অনেক সুন্দর করে কথা বলেন। তো আপু আপনার ফোন নাম্বার দিবেন ভিডিওতে?
হ্যাঁ ভাই, দিতে পারি।
মুখস্থ আছে?
নাই
তাহলে কিভাবে দিবেন?
এখন ভাই, আমি সিম কিন না পরে আমি নাম্বারটা দিয়া দিব মনে।
মানে এখনো সিমই কিনেন নাই?
না, এখনো কিনতেই পারি নাই।
আচ্ছা ঠিক আছে, আপনি সিমটা কিনে নাম্বারটা আমারে পাঠায় দিয়েন, ওই নাম্বারটা বসায় ভিডিওটা আমি ছেড়ে দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ভাই,
আচ্ছা আপু, আপনার নামটা একবার আরেকবার বলেন।
আমার নাম সুমাইয়া।
সুমাইয়া। তো ঠিক আছে সুমাইয়া আপু, ভালো থাকবেন। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন।
আচ্ছা ভাই।
আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।